চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে হলো না? চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে পানি হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। বাংলায় ওয়াজ হচ্ছে, বাংলায় নাত হচ্ছে, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি যত ছিল ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টি, রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টি, দিন বলে তুমি মাবুদের সৃষ্টি। একটু জোরে বলুন না, একটু জোরে বলুন না। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টি, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টি, আলোময় তুমি করো পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতাপ স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রওজায়। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। কালমা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইল্লাল্লাহ মুহাম্মদ। ও ছেলেরা, বাচ্চারা, সংক্ষেপের দিকে চলে যায়, টাইম কিন্তু সংক্ষেপ। আমি এবারে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার নবীর লাকাবটা কত আলা একটু শুনে নেন। আল্লাহ নবীর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর আমার বর্ণনা করতে লেগেছে, হুজুর আমার নিজে বলতে লেগেছে, আমি আমেনা, আমি আমেনা আমার বাচ্চা কচি মোহাম্মদকে আমার গর্ভের মধ্যে নিয়ে আছি, আমার গর্ভের ভিতরে নিয়ে আছি। এক এক নবী এক এক সময়ে আমি আমেনা আমাকে মোবারক জানিয়ে যায়। এক এক নবী এক এক রাত্রিতে এসে, এক এক সময়ে এসে আমি আমেনা আমাকে মোবারক জানিয়ে যায়। আমেনা মোবারক, আমেনা মোবারক, আমেনা মোবারক। আমি আমেনা তখন নিজেকে ভাবাতে লেগেছি, আমি আমেনা তখন নিজেকে ফিকির করতে লেগেছি, এটা অন্য কিছু ব্যাপার নয়, এটা হলো আমার গর্ভে যে সন্তান রয়েছে তারই মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী আম্মা জান আমেনা হুজুর বর্ণনা করতে লেগেছে, আমি আমেনা আমার কচি মোহাম্মদকে আমার গর্ভের মধ্যে নিয়ে থাকি। হঠাৎ করে আমি আমেনা দেখি আমার ছোট্ট কুটি ঘরটা নূর আর নূর হয়ে গেল, আলোয় আলোকিত হয়ে গেল। আমি আমেনা মদিনা থেকে বসে বসে শামদেশ শামদেশ শামদেশ, হাজার হাজার মাইল রাস্তা আমি আমেনা মদিনায় বসে বসে ওই শামদেশের বড় বড় অট্টালিকা ঘরগুলো আমি নবীর আম্মা আমেনা মদিনা থেকে দেখতে পেতাম। একটু জোরে বলুন। নবীর আম্মা জান ফিকির করে, এটা অন্য কিছু ব্যাপার নয়, এটা আমার গর্ভে যে জিনিস, যে সন্তান আছে তারই মুজিজা। আমি আমেনা, আমার কিচ্ছু দাম নেই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলা গেল না? আম্মা জান আমেনার বর্ণনা করে, আমি আমেনা, আমি আমেনা হঠাৎ করে দেখি, আমি আমেনা হঠাৎ করে দেখি আমার সামনে চারজন মহিলা দাঁড়িয়ে গেল। আমি আমেনা যাদেরকে জীবন চোখে দেখি নাই, এত সুন্দর মহিলা আমি জীবনও কখনো চোখে দেখি নাই। আল্লাহু আকবার। আমি আমেনা দেখতে লেগেছি, এরা কোথা থেকে আসলো, কি করতে আসলো? আরে কত সুন্দর হাসিম জামিল চেহারা, এরা কারা? আমি আমেনা প্রশ্ন করি, ও মা তোমরা কারা, কোথা থেকে আসলে মা, কি করতে এসেছো মা, কেন আসছো মা, কেন এসলে মা? আমি আমেনা জিজ্ঞাসা করার পূর্বে ওই চারজনা মহিলা জবাব দিতে লাগলো, আমেনা মোবারক, আমেনা মোবারক, আমেনা মোবারক, ভয় পেও না, দুঃখ নিও না, কষ্ট নিও না, তোমার গর্ভে যে সন্তান আছে তিনি অন্য কেউ নয়, তিনি আখেরি জামানার নবী, নূর নবী, নবীদের নবী, আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের হাবিব। ও আমেনা, তোমার পাশে এখন কেউ নাই, তোমার কে সেবা করবে, তোমার কে যত্ন নেবে, তোমার কে খেদমত করবে? আমেনা, ও আমেনা, ও আমেনা, ভয় পেও না, আমেনা, ডর করো না। আমরা দুনিয়াবি মহিলা নয়, আমরা দুনিয়াবি মেয়ে ছেলে নয়, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হুর। তোমার খেদমতের জন্য আল্লাহ তোমার ঘরে আমাদের পাঠিয়েছে। একটু জোরে বলা গেল না? ওটা আমাদের নবী, বলুন আলহামদুলিল্লাহ। ও সঙ্গে মুক্তজার আম্মা জান আমেনা ফিকির করতে লাগে, মনে মনে চিন্তা করতে লাগে, এটা অন্য কিছু ব্যাপার নয়, আমার কচি মোহাম্মদের মুজিজা। আমি আমেনা আমার কিছু দাম নাই। আরে আমার আল্লাহ আমার কচি মোহাম্মদকে কত ভালোবাসে যে জান্নাতি হুরুদেরকে দিয়ে আমি আমেনা আমার নাকি খেদমত করাবে। আল্লাহু আকবার। আম্মা জান আমেনা আরো বলেন, আম্মা জান আমেনা হুজুর আরো বর্ণনা করেন, তারিখটা ছিল 12 তারিখ, রবিউল আউয়ালের 12 তারিখ, শবে সাদেক। আমি আমেনা ঘুমিয়ে আছি, আমার বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছি। হঠাৎ করে আমি আমেনা শবে সাদেকে ঘুমটা ছেড়ে গেল, ঘুম থেকে ফারেক হলাম। হঠাৎ করে দেখি আমি আমেনা, আমার পাশে আমার কচি মোহাম্মদ শুয়ে রয়েছে। আল্লাহু আকবার কাবীরা। আমার কচি মোহাম্মদ কখন দুনিয়াতে তাশরিফ আনলো আমি আমেনা একটু বুঝতে পারি না, আমি আমেনা একটু জানতে পারি না। আল্লাহু আকবার কাবীরা। হযরত আমেনা হুজুরের কথা অনুযায়ী বোঝা গেল আমার নবীর সাথে আমেনা হুজুরের নারীর কোনো সম্পর্ক ছিল না। ও আম্মা জান আমেনা চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বলতে লাগে, আমার বাচ্চা আমার পাশে শুয়ে রয়েছে, তবে আমার বাচ্চা, আমার বাচ্চা ল্যাংটো নাই, ল্যাংটো নাই, জান্নাতি পোশাক পরে শুয়ে রয়েছে। আমি আমেনা ফিকির করি, তামাম জগতে যত বাচ্চা প্রথম দুনিয়াতে তাশরিফ এনেছে সবাই ল্যাংটো, সবাই ল্যাংটো, কিন্তু হাবিবের ইজ্জতের বেউজ্জতি আল্লাহ করে না। একটু জোরে বলা গেল না? ও ময়দানেরা, শুধু তাই নয়, আম্মা জান আরো বলে, আমার বাচ্চা, আমার বাচ্চাকে আমি আমেনা দেখে আমার পিছনে সব দুঃখ মুছে গেল। আমি আমেনা, আমার হৃদয়ের যন্ত্রণাটা নিভে গেল। আমি আমেনা, সব দুঃখ মুছে গেল আমার বাচ্চার চাঁদ মুখখানা দেখে। আল্লাহু আকবার। আমি আমেনা দেখি আমার বাচ্চা আমার পাশে শুয়ে, কিন্তু আমি আমেনা আরো দেখি আমার বাচ্চা লাল ঠোঁট দুটো বিড় বিড় করে লড়তে লেগেছে। আল্লাহু আকবার। আমি আমেনা থাকতে পারি না, আমি আমেনা থাকতে পারি না। আমার কচি মোহাম্মদ কি বলে, আমার আলামিন কি বলে, আল্লাহ পাকের হাবিব কি বলে, এই না মনে করে আমি আমেনা, আমি আমেনা, আমি আমেনা আমার নিজের কানটাকে নিয়ে আমার কচি মোহাম্মদের নূরের ঠোঁটের কাছে নিয়ে গেলাম। আল্লাহ জাত পাকের কসম, আমি আমেনা নিজে কানে শুনলাম আমার কচি মোহাম্মদ এসে গেছি পড়তে লেগেছে, ইয়া রব্বে হাবলে উম্মতি উম্মতি। একটু জোরে বলা গেল না? বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। দুনিয়ায় তাশরিফ এনে কে নি আপনার আমার কথা, সেই নবীকে ভোলার জিনিস কি বলে? ভোলার জিনিস, ভোলার জিনিস না না না। আলহামদুলিল্লাহ। হুজুর যাক, আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপের দিকে আগে গেলাম। আমার নবী আমাদের জান, নবী আমাদের ঈমান, নবী আমাদের ইসলাম, তাই তো নাকি বাবু? নবীকে জানার নাম ঈমান নয়, নবীকে মানার নাম হলো ঈমান। একবার জোরে বলা গেল না? একটু জোরে বলা গেল না? নবী আমাদের ঈমান তো নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু মুখে বললে দাবি করলে হয় না, নবীর সুন্নতের দিক লক্ষ্য করতে হবে। আল্লাহ ভুলা হয়ে গেলে হবে না। আল্লাহ আমাদের সকলে সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের ঘরে হেদায়েত দেন, আল্লাহ আমাদের ঘরে মাফ করে দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। একটু বলুন না সুবহানাল্লাহ। হাজী সাহেবদের জিজ্ঞাসা করুন, আল্লাহ জাত পাকের কসম দিয়ে জিজ্ঞাসা করুন, কাবা শরীফের মেহমান হয়েছে, ওনারা যে হয়েছে আর ফিরে আসতে মন চাইছিল হাজী সাহেব? সত্যি করে বলবেন। বলছেন না, বলছেন না। কচি আব্বাসকে খুশি করার জন্য উনি বলেন, উনি আল্লাহকে সাক্ষী রেখে বললেন। তাই কবি কবির ভাষায় বলছেন, আগার তাইবা কো যাওগে তো আনা ভুল যাওগে। আল্লাহর কাবায় যারা যায় তাদের ফিরে আসতে আর মন চাই না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি কবির ভাষায় বললেন, একটু সুবহানাল্লাহ হবে তো নাকি? দেখি এই যে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9টা মোবাইল আছে, এই যে হুজুরের একটু সোজাসুজি করে ধরুন, হুজুরের মাদ্রাসা হুজুরের এই সোজাসুজি করে দাঁড়ান না হুজুর, আপনাকে ডাক দিচ্ছি, অন্য কিছু করি না। হুজুরের সোজাসুজি এই ধারটা একটু সুবহানাল্লাহ বন্ধ করুন। আপনারা বলেন তো সুবহানাল্লাহ। আসমানে ছিলেন নাকি? আল্লাহু আকবার, কি আওয়াজ, মাশাআল্লাহ। আল্লাহকে খুশি করার আওয়াজ দিলেন। আপনারা চুপ করে। দুনিয়ার সিসি ক্যামেরায় যদি বিলেট ধরা পড়ে যায়, তানার দিয়া সিসি ক্যামেরায় আমরা ধরা পড়ে আছি। কচি আব্বাস কোথায় পা দিচ্ছে সেটাও তানার নজরে। কথা ঠিক না ভুল? যাক, আল্লাহকে খুশি করার আওয়াজ দেবো। এই মোবাইল থেকে হুজুরের কাছ থেকে, মাদ্রাসার হুজুরের কাছ থেকে, মসজিদের হুজুরের কাছ থেকে নয়, মাদ্রাসার হুজুরের কাছ থেকে সোজা করে ওই ধারটা বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনারা বন্ধ করুন, আপনারা দেন, বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও এই যে এবারে সবাই মিলে দেন তো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর। কে ফাঁকিবাজি করছিলেন নিজেকে ভাবা।
আমি না আমাকে চিনতে পারলে হুজুরগুলোকে চিনে আমার কিচ্ছু লাভ নেই। কেন? কচি আব্বাসের কবরে হুজুররা না, আর হুজুরদের কবরে কচি আব্বাস না। দুদিনের দুনিয়া, দাবামা কিন্তু বেজে যাবে। দুদিনের দুনিয়া, আখেরাত অনন্তকালের। নিজেকে নিজে চিনার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলে সুবুদ্ধি দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
বলুন না সুবহানাল্লাহ।
नहीं तेरा ज्यादा चांद अपनी रंगत बात, नहीं तेरा ज्यादा चांद, नहीं तेरा ज्यादा चांद अपनी रंगत बात, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
জোরে বলুন না সুবহান।
अगर तुम से मेरे नबी की नात सुन लोगे, मेरे दावा तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। मदीने का कबूतर हूँ, मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको अगर गोली चलाओगे, निशाना भूल जाओगे।
জোরে বলুন না সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুরফুরা শরীফের দাদা হুজুরকে আপনারা ভালোবাসেন তো নাকি? একটু দাদা হুজুরের কথা বলবো, শুনবেন? কে কে শুনবেন না হাত তুলে?
শুনবেন না, শুনবেন।